রেট আপ ডাউন করে।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু বেবি ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। এই যে এটা একটা আছে, এটা ওয়েট কতটুকু আছে?
3 রতি।
3 রতি থেকে। 3 রতির প্রাইসটা কেমন পড়ছে? 3 রতি থেকে 3 রতি প্রাইস পড়ছে। দেখেন বড় কিন্তু লাগছে দেখতে, 4800 টাকা।
4800।
মানে এই 3, 4, 4.5 এরকম এই বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি, এরকমের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কতটুকু আছে?
এই সেম।
সেম ওয়েটের মধ্যেই। আচ্ছা, এই তো এই বাজেটের মধ্যে, মানে 3.5 থেকে 5-এর মধ্যে পেয়ে যাবেন না?
জি,
3500 থেকে 5000-এর মধ্যে এরকম পেয়ে যাবেন আপনারা। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কোনটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করলেই হবে। ভাই ডিটেলস আপনাদেরকে বলে দিবে। এই যে এটা ওয়েট কতটুকু আছে?
এটা 2 আনা 7 পয়েন্ট, 2 রতি 7 পয়েন্ট,
2 রতি 7 পয়েন্ট। আচ্ছা, এই দেখেন ডিজাইনগুলো কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। আচ্ছা, একটু বড় যদি দেখাই, এটা কতটুকু আছে?
1 আনা।
1 আনা। আচ্ছা, এটা
আর 3 রতি 5 পয়েন্ট,
3 রতি 5 পয়েন্ট। আচ্ছা আচ্ছা, এটা 3 রতি 5 পয়েন্ট, আগেরটা ছিল এটা 2 রতি 8 পয়েন্ট।
2 রতি 8 পয়েন্ট,
আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর। এটা কতটুকু আছে?
5 রতি।
5 রতি। আচ্ছা, 5 রতি মানে এক আনার চেয়ে 1 রতি কম। 5 রতি। এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা চলে আসতে পারেন আফরিন জুয়েলার্সে। শপের নাম অ্যাড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।